হ্যাঁ, যা যা, হ্যাঁ, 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 যা, হ্যাঁ হ্যাঁ, দরজা জানলাটা বন্ধ করো, ভিতর থেকে ঢুকে যাবে ঘরে। উপরে জানলাটা বন্ধ করতে বলছিলাম।
লোকালয়ে বাঁদরের দল। লোকালয়ে একদল বাঁদর বাড়ির ভেতরে ঘরের মধ্যে ঢুকে বাড়ির জিনিসপত্র নষ্ট করছে বলে অভিযোগ স্থানীয়দের। চরম সমস্যায় জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অধীন পাতকাটা কলোনি এলাকার বাসিন্দারা।
এ রাম, তার ফার ঢুকতেছে।
প্রায়শই বাঁদরের উপদ্রব লেগেই রয়েছে ওই এলাকায়। পাশেই চা বাগান আর তার পাশেই বৈকুণ্ঠপুর বোদাগঞ্জ ফরেস্ট। হয়তো এই চা বাগান এবং জঙ্গল থেকেই এই বাঁদরের দল লোকালয়ে চলে আসছে। বন দপ্তরের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন বাসিন্দারা। Bureau report, News Today India.
এই যে এত বান্দর, কি বলবেন, এই যে কি অসুবিধা?
অসুবিধা বলতে তো বিশাল অসুবিধা, ঘরে ঢুকে যাচ্ছে, ভাতের হাঁড়ি নিয়ে যাচ্ছে, বিস্কুটের কৌটা নিয়ে যাচ্ছে।
প্রচুর বাঁদর আসছে
হ্যাঁ, প্রায় শখানেকের তো উপরেই হবে মনে হচ্ছে।
চারিদিকে, বাড়ি বাড়ি।
হ্যাঁ, সব বাড়ি বাড়িতে ঢুকছে, জানলা দিয়ে ঢুকতেছে, ঘরের দরজা খোলা পাচ্ছে তো দরজা দিয়ে ঢুকতেছে, এই তো অবস্থা।
প্রায়শই এরকম সমস্যা না?
সব সময়।
কি কোত্থেকে আসে এগুলো মনে হয়?
সেটা তো বলবো, হয়তো বাগান টাগান কোনো খান থেকে, ফরেস্ট টরেস্ট থেকেই আসছে হয়তো, জানি না কোথা থেকে আসছে।
অসুবিধা হয় না এভাবে, চিন্তা না?
অসুবিধা হয়, ঘর দরজা গরমের দিনেও দরজা জানলা বন্ধ করে রাখতে লাগে, এটাই তো সমস্যা।
আপনার নাম?
আমার নাম ইলা মিত্র, পাতকাটা কলোনি।
এই জায়গাটার নাম কি?
বল।
বান্দর।
কত কি করতেছে এগুলো?
অনেক। দৌড়াচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে।
আর বা তাই ভয় পাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ।
কি ভয় লাগতেছে? কি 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 মনে হচ্ছে এগুলো এখানে কোথা থেকে আসলো?
অনেক দূরের থেকে।
কত বান্দর?
অনেক।
হ্যাঁ, কোথায় যাচ্ছে এগুলো?
অনেক।
কোথায় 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 ঢুকছে?
কারোর বাড়িতে, গাছে।
তাই তুমি ভয় পাচ্ছ এই যদি ঘরে ঢুকে যায়?
হ্যাঁ।
কোথার থেকে আসছে এগুলো? চা বাগান, জঙ্গল, কোত্থেকে আসছে?
হ্যাঁ। চা বাগান, জঙ্গল।
কী নাম তোমার?
মিঠি বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পাতকাটা।